হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা ব্যঞ্জনপন্ন শিখবো একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সংসাজে রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিল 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 পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ঝতে ঝড় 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 এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় মিয়া ইওতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি সাহেবের বড় বাড়ি ট টতে টায়রা মাথায় কাকা তুয়া মাথায় ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি জ ডে ডালিম ডে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে তৃণ মধ্য নদীর তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছের তোতা পাখি আতা গাছের তোতা পাখি থ থ থ থালা ঠতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতের দান দতের দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয়

ফতে ফোরিং ফতে ফোরিং ফোরিং নাচে তিরিং বিরিং ফোরিং নাচে টিরিং বিরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভালো খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখোম মেলে ময়ূর নাচে মেলে অন্তর্জ অন্তর্জতের জাতা অন্তর্জতে জাতা চাতা ঘুরালে আতা হয় চাতা ঘুরালে আতা হয় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রং ভয় শূন্য রতে রং রং তুলিতে আকা হয় রং তুলিতে আকা হয় ল ল লতে লঞ্চ ততে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবর্ষ সত্তে সাপলা শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতে সার মধ্যম সতে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত স দন্ত স দন্ত সতে সিংহ দন্তঃসতে সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হল মনের রজা হ হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী ক্ষমা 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 একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ র জর্শন র রসন্ন রতে গাড়ি দর্শন রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শূন্য র ধয়ষূন্য রতে আষাঢ় ধর্ষণ রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থি অ অন্তস্তীয় অতে আয়না আয় না আয়না আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডুত তো খন্ডুত কাতলা খন্ডুততে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগত আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কতে বিড়ালি বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালাই ছুটে পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দোড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে শং উমতে সং সংসাজে রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ঝতে ঝড় ঝতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইয় ইয়তে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চ ট টতে টাইরা টতে টাইরা টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ঠ ঠেলা ঠেলাগাড়ি ঢতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায়তে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢতে ঢোল ততে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে ত্রিনো মধ্যান্নতে ত্রিনো ত্রিনো খায় গরুর পাল ত্রিনো খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় ডান করলে পুণ্য হয় ঢ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন ন টন্তন ন দন্ত নতে নৌকা টন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোরিং ফতে ফোরিং ফোরিং নাচে তিরিং বিরিং ফোরিং নাচে টিরিং বিরিং ব ব বতে বেলুন মতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে হোম মেলে ময়ূর নাচে পেখোম মেলে অন্তর্জ্ব অন্তর্য অন্তর্জ্বতে জাতা অন্তর্জতের যাতা যাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় ভয় শূন্য র হয় শূন্য র ভয় শূন্য রতে রং সুন্দর রতে রং রং তুলিতে আকা হয় আকা হয় ল ল লতে লঞ্চ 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 ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবর তালিবর্ষ তালিবর্ষতে শতে সাপলা তালিবা সত্তে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শখ মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত স দন্ত স দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো রাজা হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী খিও খিওতে ক্ষমা শিরতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শূন্য র জয় শূন্য র জয় শূন্য গাড়ি জয় শূন্য গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি জয় শূন্য র জয় শূন্য র জয় শূন্য রতে আশার জয় শূন্য আশার আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তষ্টি অ অন্তষ্টিও অ তে আয় না অ তে আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্দুত্ব খন্দত্ব খণ্ডত্বতে কাতলা খনরত্ব কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্র বিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকে বেল প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে আজকে তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ